বন্ধুরা, আজ আমি এসেছি নবদ্বীপ পীরতলাকালে পীর বাবার মাজারে দর্শন করতে। আজ শুক্রবার। তা পীর বাবার মন্দিরের ইতিহাসটা তোমাদের সামনে তুলে ধরবো। এই পীর বাবার পশ্চিমবঙ্গের হেরিটেজ ও কমিশন দ্বারা ঐতিহ্যশালী সম্পদ রূপে ঘোষিত করেছে দু হাজার বিশ সালে। এই পীর বাবার মন্দির বহু প্রাচীন মন্দির, এটা একটা অজানা ঘোরার স্থান। এই পীর বাবার মন্দির আজ থেকে সাড়ে চারশো বছর ও বছরেরও পুরনো। পীর বাবা এখানে নবদ্বীপ পীরতলা খালে অবস্থান করছে। এখানে এই পীর বাবার আশ্রমে খুব সুন্দর একটি জায়গা। এখানে বহু দূর দূর থেকে লোকেরা ঘুরতে আসে এই পীর পীর বাবার আশ্রমে। নবদ্বীপের একটি অজানা স্থান এই পীর বাবার মাজার। এই রহস্যময় আধ্যাত্মিক স্থানে বাবা পীর বাবার মাজারে ভ্রমণ করতে আসলে আমরা জানতে পারলাম এখানকার ইতিহাস এবং বিশ্বাস এবং কীভাবে এই স্থানটি স্থানীয় মানুষের জীবনে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, তা সেই নিয়েই এই পীর বাবার ইতিহাস। পীর বাবার ইতিহাস এই হলো যে এই পীর বাবার এখানে যত লোক আসে তাদের মনস্কামনা নিয়ে পীর বাবার কাছে ঠিকভাবে চাইলে পীর বাবা তাদের মনস্কামনা পূরণ করে এবং বহু রোগী লোকও আসে এখানে রোগ নিরাময়ের জন্য। তারা এখানে আসে পীর বাবার কাছে, পীর বাবার কাছে মানত করে তাদের সেরে গেলে তারা আসে। এই পীর বাবা শুক্রবার দিন বেশি ভিড় হয়, এছাড়া প্রতিদিনই। এটা একটি ঘোরালো জায়গা। এখানে আসলে আপনার এই পীর বাবার দরগা পৌঁছলে মন আপনার একদম শান্ত হয়ে যাবে, মনের মধ্যে একটা আনন্দ আলাদা পরিস্ফুট হবে। তাই পীর বাবা নবদ্বীপ পীরতলায় পীর বাবার মাজারে আসতে গেলে আপনাকে সোজা যদি নবদ্বীপ রেলওয়ে করে আসেন, তাহলে নবদ্বীপ স্টেশন থেকে সোজা কুড়ি টাকা পার মাথা পিছু ভাড়া দিয়ে সোজা নবদ্বীপ পীরতলা খাল আসলেই নবদ্বীপ পুরনো বাস স্ট্যান্ড যেখানে ছিল সেইখানে আছে পীর বাবার স্থান। এছাড়া নবদ্বীপ ঘাট পার হয়ে কৃষ্ণনগর থেকে নবদ্বীপ ঘাট পার হয়ে সোজা বড়ালঘাট থেকে টোটো ধরে সোজা পীরতলা খাল আসতে তারও পনেরো টাকা করে মাথা পিছু ভাড়া নেবে এই পীর বাবার স্থানে আসতে গেলে। এই পীর বাবার স্থান অতি সুন্দর এবং একটি মনোরম জায়গা। এই পীর বাবার স্থান থেকে একটু খানিকটা দূরেই আছে পুরনো ভজন আশ্রম, তার পাশে আছে নতুন ভজন আশ্রম, তার একটু দূরেই আছে আবার বাবা জগন্নাথ শিব। এইদিকে সামনের দিকে গেলে পরে ছাড়া গঙ্গা, ছাড়া গঙ্গার পাড়েই আছে পীর বাবার স্থান। ছাড়া গঙ্গা পার হলে হচ্ছে রামকৃষ্ণ মন্দির, তার এক দেড় কিলোমিটার দূরেই আপনার নিমাইয়ের জন্মস্থান। সব কিছু আপনারা দেখতে পারবেন। তো বন্ধুরা, এই পীর বাবার স্থানে ভ্রমণের বৃত্তান্তটা আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা দেখতে থাকুন পীর আশ্রমের মাহাত্ম্য।
পীর বাবা মাজারটি দেখতে পাচ্ছেন। এই দেখুন পীর বাবার মাজার দেখতে পাচ্ছেন, চারিদিকে চারটি ঘোড়া আছে, মাঝখানে পীর বাবার সমাধি এবং লোকে পুজো দিচ্ছে। পাগলা পীর বা পীরতলা নবদ্বীপ বলে খ্যাত, দেখতেই পাচ্ছেন। এখানে নবদ্বীপের স্থানীয় লোকের খুব বিশ্বাস মনে জাগিয়েছে এই পীর বাবা। যেখানে কোনো কিছু হলেই আমরা ছুটে আসি পীর বাবার কাছে এবং পীর বাবার কাছে মানত করি, আশা পূরণ হলে আবার পীর বাবাকে পুজো দিয়ে আসি। এখানে বাতাসা দিয়ে আপনি পুজো দিতে পারেন এবং মন সহকারে সন্ধ্যাবেলা যদি থাকেন, তাহলে নবদ্বীপে থাকেন তাহলে সন্ধ্যাবেলাও দিতে পারেন, আর শুক্রবারের দিন দিতে পারলে তো খুব ভালোই হয়। যাই হোক, চারিদিকে পরিবেশটা দেখি। দেখুন পেছনে একটা বট গাছ আছে, বট অশ্বত্থ গাছ আছে। দেখুন ওই গাছের মধ্যে কতজনা মানত করে চাদর চাপিয়েছে। যে আবার অনেকে মনস্কামনা পূর্ণ করে পীর বাবার এই মাজারে চাদরও চড়ায়। এই দেখুন পীর বাবার যে তত্ত্বাবধান করে দেখেন তিনি ভদ্রলোক, এই দেখুন রয়েছেন পাশেই, তিনি অনেক লোককে অনেক কিছু কথা বলছেন পীর বাবার সম্বন্ধে, দেখতেই পাচ্ছেন। এই এই দেখুন এক ভদ্রলোক পীর বাবার সমাধিতে ধূপকাঠি এবং সমস্ত কিছু দিয়ে আরতি করে চারিদিকটা প্রদক্ষিণ করছে, পীর বাবার মাজারটিকে প্রদক্ষিণ করে তারপরে আবার সে পীর বাবার সামনে সেই ধূপকাঠি দিচ্ছে এবং মোমবাতি জ্বালাচ্ছে। যাই হোক বন্ধুরা, পীর বাবা মাজারের একটু অজানা ভ্রমণের জায়গা এবং খুব সুন্দর জায়গা। এই ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন। আপনারা কমেন্টস করলে আমি এরকম নতুন নতুন ভিডিও দিতে উৎসাহিত হব। তাই আপনাদের বলছি একটু বেশি বেশি করে লাইক করুন, তাহলে খুব ভালো হয়। যাই হোক, আর ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সেফ থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম।